হ্যালো এভরিওয়ান, চলে এসেছে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও। তো তানভীরের এই ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করেছি। তো আমরা ওই দিন কোথায় গিয়েছিলাম কি না এই সম্বন্ধে তোমাদেরকে কিছু বলা হয়নি, তাই এই ভিডিওটা নিয়ে চলে এলাম আবার। তো ওই দিন আমরা গিয়েছিলাম আমাদের ক্যান্টিনে, আর্মি ক্যান্টিনে। যে সামনে যেটা দেখতে পাচ্ছ ওইটাই হলো আর্মি ক্যান্টিন। তো ক্যান্টিনের ভেতরে কোনো ভিডিও আমি কিন্তু শুট করিনি। ভেতরে সমস্ত কিছু নেওয়ার পর, মানে যেগুলো আমার দরকারি জিনিসপত্র সেগুলো নিয়ে বাইরে চলে এসেছি। তো বাইরেই ঠিক ক্যান্টিনের সামনেই কিন্তু বাচ্চাদের পার্ক ছিল। তো ওই পার্কেই তানভীরকে নিয়ে আমরা একটু খেলাধুলো করছিলাম। তো ওই দিন হাজবেন্ডের হাফ ডে ছিল, তো বললো চলো ঘুরে আসবে, তাই আমরা এসেছিলাম যে আমারও ক্যান্টিনটা দেখা হয়ে যাবে। আর ক্যান্টিনটা আমাদের কোয়ার্টার থেকে কিন্তু খুব একটা দূরে না, একদম কাছাকাছি ছিল। তো এই যে ক্যান্টিনটা অনেকটাই বড়, আর ঝাঁসিতে প্রচন্ড ঠান্ডা, তো সন্ধে হয়ে গেলে কিন্তু বাইরে বেরোতে একদমই ইচ্ছে করে না। তাই আমরা একটু রোদ থাকতেই বেরিয়েছিলাম ওই 3টের পরে, যাতে সন্ধে হতে হতে আবার কোয়ার্টারে ফিরে যেতে পারি। তো তানভীর পার্কে কিন্তু খুব মজা করে খেলছিল, কারণ ওর পাপাকে তো সব সময় পাই না পাশে। আসলে পাপা ব্যস্ত থাকে, অফিসে থাকে, হয়তো শনি আর রবিবার দুই দিন পাপার সঙ্গে খুব মজা করে খেলাধুলো করে, কিন্তু ওই দিন ছিল শুক্রবার, তো শুক্রবারও পাপার সঙ্গে খুব মজা করে খেলেছিল। আর একসঙ্গে মামি পাপাকে পেলে কিন্তু আমার ছেলে ভীষণই খুশি হয়ে যায়, আরো বেশি ও আনন্দ করে। তো ক্যান্টিন থেকে আমরা কি কি নিয়েছিলাম সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এই যে ক্যান্টিন থেকে নিয়েছিলাম এই খাটা মিঠা চানাচুর, তারপরে ম্যাগি নিয়েছিলাম আর পাস্তা। তো ম্যাগি এখানে 2 প্যাকেট আর 1 প্যাকেট পাস্তা নিয়েছিলাম, আর চা নিয়েছি। তো চা আমি এখানে 2 ধরনের চা নিয়েছি, মানে 2 ফ্লেভারের চা নিয়েছি, একটা লিকারের জন্য আর একটা দুধ চার জন্য। আর এই যে লবণ, মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলোই কিন্তু নিতে গিয়েছিলাম। তো এখানে দেখো এই একটা ফেস ওয়াশ নিয়েছি আর একটা বেকিং পাউডার নিয়েছি, আর ওই টুকিটাকি অনেক কিছুই ছিল। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও।
আর আমার লাইফস্টাইল ভিডিও বা রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।